সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারা অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় নিয়োগ। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সামনে পড়ে শোনাবো, তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। তো কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিক হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অথচ এটা হচ্ছে আপনার এইচএসসি ছিল, গতবারে ছিল এইচএসসি, সেটাকে এবার কারেকশন করে এসএসসিতে নিয়ে আসা হয়েছে। ন্যূনতম শারীরিক যোগ্যতা ওয়ান পয়েন্ট সিক্স মিটার বা one point six seven metre পুরুষদের ক্ষেত্রে, বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন পুরুষ অন্যান্য বাহান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, যেটা বৈবাহিক অবস্থা হবে আপনার, সেটা আপনি আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। One point six seven metre, এটা মূলত হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকা লাগবে। এটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, পদের সংখ্যা একশো সাতাইশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা one point five seven metre মহিলাদের ক্ষেত্রে, বা পাঁচ ফুট চার ইঞ্চি লাগে যেটা। বুকের মাপ মহিলাদের ক্ষেত্রে ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন মহিলাদের সর্বনিম্ন ওজন হতে হবে পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা সেম, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পদের সংখ্যা হচ্ছে পাঁচশো পাঁচটি। তো আবেদনের নিয়ম নিয়মাবলী আমি একটু পড়ে শোনাই আপনাদের। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট যোগ গ্রহণযোগ্য নয়। আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই আঠারো থেকে একুশ বছর বয়সের মধ্যে হতে হবে, যা ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে। আবেদনের নিয়মাবলী ও শর্তাবলী: পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি prison dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময় হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে আবেদনের ফি জমা দিতে পারবেন।
তো আবেদন ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা, যা টেলিটক প্রিপেইডের মাধ্যমে, প্রিপেড সিম কার্ডের মাধ্যমে আপনি এস এম এসের মাধ্যমে আবেদনের টাকাটা জমা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আবেদনের লাস্ট ডেটের অপেক্ষা না করে আপনি যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি আবেদনটা করে ফেলবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টটা করে ফেলবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি অনেক দিন ব্যস্ততার কারণে আসতে পারিনি, তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। তো আপনারা যারা চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা রয়েছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন সকল চাকরির খবরাখবর পেয়ে যাবেন সবার আগে এবং সত্য নিউজ, যেটা অন্য কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। সত্যতা যাচাই বাছাই ছাড়াই অনেকে অনেকের চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন শুধুমাত্র ভিউজের জন্য। তো আমি আমার চ্যানেলে শতভাগ সত্যতা এবং যাচাই বাছাই করার পরে ভিডিওগুলো আপলোড করি, সুতরাং এখান থেকে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা নিশ্চিন্তে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। তো আপনাদেরকে আবারও বলছি, লাস্ট ডেটের অপেক্ষা না করে যত তাড়াতাড়ি পারেন, সতেরো তারিখ থেকে আবেদন শুরু হবে। তো লাস্ট ডেটের আবেদন লাস্ট ডেটের জন্য অপেক্ষা না করে যত তাড়াতাড়ি পারেন আবেদনটা করে ফেলুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।